সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী তেইশ পৃষ্ঠা অনুশীলনী এক পয়েন্ট চার, এক পয়েন্ট চারের ছয় নিয়ে আলোচনা করব। ছয় দেওয়া আছে বিয়োগ করো, ভগ্নাংশের বিয়োগ। ভগ্নাংশের বিয়োগ এবং যোগ করার পূর্বে আমরা একটা নিয়ম লিখেছিলাম। প্রথমে হরগুলোর লসাগু করতে হবে। হরগুলোর লসাগু যেটা বের হবে প্রত্যেক ভগ্নাংশের হর দিয়ে ভাগ করতে হবে। সেই ভাগফলকে আমাদের কি করতে হবে, লব দিয়ে গুণ করতে হবে। আমরা এখানে হর দেখতেছি আট, এখানে দেখতেছি সাত। ছয়ের কয়ে দেওয়া আছে আটের তিন বিয়োগ সাতের এক। হর সাত আর আট, এক হরের সাথে আরেক হরের যদি কোনো মিল না থাকে বা কোনো ভাগ না যায় তাহলে হরের সাথে হরের গুণ হয়, যে গুণফল বের হয় ওটাই হরগুলোর লসাগু। তাহলে হরগুলোর লসাগু এখানে আট আর সাত, এখানে কোনোটার সাথে কোনোটার কি নেই, মিল নেই। অতএব আমরা আট আর সাতকে গুণ করব, তাহলে সাত আটে ছাপ্পান্ন। তাহলে আমরা হরগুলোর লসাগু পেলাম ছাপ্পান্ন। এখন এই আট দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলে আমরা কত পাবো, সাত আটে ছাপ্পান্ন, সাত পাবো। ভাগফল কত পাবো, সাত। এই ভাগফলকে আমরা কি করব, লবের সাথে গুণ করব। লব কত, তিন। তাহলে সাত আর তিন গুণ করলে তিন সাতা একুশ, আমরা কত পেলাম, একুশ পেলাম। এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশে যাব। দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে আমরা ছাপ্পান্নকে ভাগ করব। তাহলে আমরা ছাপ্পান্নকে সাত দিয়ে ভাগ করলে কত পাবো, ভাগ ফল আট, সাত আটে ছাপ্পান্ন, আট পাবো। সেই ভাগফল দিয়ে আমরা লবকে কি করব, গুণ করব। তাহলে এই এক দিয়ে গুণ করলে আমাদের আট অক্ষে আট, লব এক, এক দিয়ে গুণ করলে আট অক্ষে আট আসে। এখন আমরা একুশ থেকে আট বাদ দেব। একুশ থেকে আট বাদ দিলে আমাদের এটাকে আমরা কত ধরবো, এগারো ধরবো। এগারো থেকে আট চলে গেলে নয়, দশ, এগারো, তিন, হাতে এক, দুইয়ের নিচে এক, দুই থেকে এক বাদ দিলে এক, তাহলে আমাদের কত থাকলো, ছাপ্পান্নর তেরো। এটাই উত্তর।